বন্ধুরা এখানে একটি মাশাআল্লাহ খুব সুন্দর গাভী আছে দেখতে পাচ্ছ, একদম রেডি, খুব সুন্দর একদম ব্রাউন কালার গাভী দেখতে পাচ্ছ।
ও গরু তোমার, এ ও চালান কবে যাবে?
দেখি কি দাম চাই দেখাবো আজকে হাটে কি দাম রেখেছে, যেহেতু আজকে প্রথম হাট।
ওই গরু কিনেছি।
এর এর দামটা কি রেখেছো একটু বলো দামটা।
আর আমার এটা
হ্যাঁ তোমার এটা কি কি দাম রেখেছো বলো?
পঁয়তাল্লিশ হাজার হলে যাবে, যদি পাঁচ টাকা কম বলে হবে।
পঁয়তাল্লিশ হাজার লাস্ট দাম।
একদম লাস্ট। ও বেকারে ফোনে কথা হচ্ছে মানে হয় না, কথা নেই
তো বলছে পঁয়তাল্লিশ হাজার লাস্ট দাম, মানে ও ওর থেকে আর কমাবে না।
বলে একদম না। ও ফোনে কথা হচ্ছে মানে ও।
আচ্ছা বলছে পঁয়তাল্লিশ হাজার লাস্ট দাম, ওর থেকে আর কমাবে না। গাই তো গাই,
হ্যাঁ বাঁচা গাই বল, বাঁচা ছটার মতো বাচ্চা হয় না।
বাঁজা গাই।
হ্যাঁ
তো বলছে বাঁজা বাঁজা গাই,
বল বাচ্চা মতো হয় না, দামড়ি
মানে এখনও একটাও বাচ্চা হয়নি বলছে।
সাড়ে চার মণ ওজন হচ্ছে বল গরুর বল।
সাড়ে চার মণ ওজন।
হ্যাঁ
তো বলছে সাড়ে চার মণ ওজন, এখনই বাচ্চাও হয়নি, বাঁজা গাই।
ভিডিও কলিং করছে, ওর পিছনটাকে দেখাও।
তো পিছনের সাইডটা একবার দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এই গরুর এই দাম চাইছে, অবশ্যই কমেন্টে জানাবেন দাম বেশি কিনা কম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম ঠিক বলছে কিনা। তো বন্ধুরা এইরকম গরু আজকে হাটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাম চাইছে, দেখতে পাচ্ছ। এরকম গরু আজকে হাটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে, তোমাদের আমি দেখাচ্ছি। হাটে অনেক মাঝারি ছোট সমস্ত রকমের গরু পেয়ে যাবেন, এবং ছোট মাঝারি গরুর দাম কেমন চাইছে ও এই ভিডিওর মাধ্যমে আমি তোমার দেখানোর চেষ্টা করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে গাভী, মানে গাই গরু। তো এর দামও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম গাভী চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, দেখতে পাচ্ছ।
তো এখানে চাচা আছে, তা চাচাকে আমি দাম জিজ্ঞেস করি। তা আমার তো দাম অনুমান পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম আছে, তোমার কি দাম আছে? এটা আমি অনুভব করলাম যে এটার দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো।
পঁয়তাল্লিশ, আরও পাঁচ হাজার টাকা বেড়ে গেল।
হ্যাঁ, কোনো মাঝে কাছে দু হাজার কম হবে, তেতাল্লিশ।
কম কি হবে? দু হাজার কম, তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, না চল্লিশ হচ্ছে না,
চল্লিশে হবে না? তো চল্লিশে দেবে না কেন? দিলে লস, লস হচ্ছে।
লস হচ্ছে।
তো লাস্ট দাম তেতাল্লিশ বললে,
হ্যাঁ
লাস্ট দাম চাইছে। তো এটা এটা গাবি তো,
হ্যাঁ, গাবি
এটা কি গাবি?
বগনা, গাবি বগনা।
বগনা, বগনা। তা বাজার ভালো আজকে?
বাজার আজকে মোটামুটি বাজার ভালো বাজার, খুব না মাছ গাছ আছে।
মোটামুটি ভালো, খুব ভালো নয়। তো বলছে বাজার খুব ভালো নয়, মোটামুটি। তা আজকে হাটে তো গরু তো অনেক এসছে,
হ্যাঁ, প্রচুর গরু আছে, এই একটা আছে, সব বিক্রি হয়ে গেছে। এই একটা আমি চারটে এনেছিলাম, আছে একটা।
তুমি কটা নিয়ে এসছিলে? আছে একটা। তো লাস্ট দাম কি ওই দাম থাকবে
হ্যাঁ, ওই দাম থাকবে তেতাল্লিশ।
তেতাল্লিশ? তো আমার অনুমান ছিল যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে হবে, তা তোমার দাম পঁয়তাল্লিশ থেকে এলো তেতাল্লিশ হাজার টাকা। তো এই দাম চলছে হাটে। তো অবশ্যই হাটে আসবেন যারা, চাচাকে একবার দেখে নিন, এনার কাছ থেকে গরুও কিনতে পারবেন।
হ্যাঁ,
ইনি সবসময় গরু হাটে নিয়ে আসে এবং বেচাকেনাও করে।
আর পাশে আর পাশে বাড়ি কেল্লা,
নাম কি আরফত শেখ? চাচার নাম আরফত শেখ, বাড়ি সুন্দরবন কেল্লা।
সুন্দরবন বাড়ি, সুন্দরবন।
তো সুন্দরবন থেকে উনি এসছে গরু নিয়ে হাটে, তাই একটাই আছে লাশ।
এই একটা আছে।
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো, গরুর দাম দক্ষিণা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এখানে এটা দেখতে পাচ্ছ মাঝারি এঁড়ে আছে, একদম মাঝারি এঁড়ে। তো মাঝারি এঁড়ে দেখি কি দাম আছে আজকে হাটে। এই মাঝারিটা তোমার দেখাবো আমি সরাসরি। তোমার তোমার তো এই দাদার গরু এঁড়ে এঁড়ে তো, তো এর কি দাম রেখেছো?
তেইশ হাজার।
তেইশ হাজার। তো বন্ধুরা তেইশ হাজার বলছে এই এঁড়েটা, মাঝারি এঁড়ে তেইশ, মাত্র তেইশ হাজার টাকা বলছে এই এঁড়েটা। তো এইরকম মাঝারি এঁড়ের দাম তেইশ হাজার টাকা চাইছে। অবশ্য দাম দক্ষিণা করে কিনলে হয়তো কুড়ি হাজার টাকার ভিতরে হয়তো হয়ে যাবে। অবশ্যই যারা হাটে আসছেন অবশ্যই গরু দাম দক্ষিণা করে কেনার চেষ্টা করবেন, তাতে অনেক কম হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখছি আরও কিছু গরুর দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরবো। আর অবশ্যই কমেন্টে জানাবেন এটা তেইশ হাজার টাকা দাম চেয়েছে, সঠিক দাম চেয়েছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গরুর বিক্রি মানে গরুর বিক্রেতা যা দাম চাইছে সে দামটা আমি তোমাদের সামনে তুলে ধরছি।
তো বন্ধুরা অরিজিনাল একটি দেশি গাই, একদম পিওর দেশি গাই, দেখতে পাচ্ছ একদম সাদা। তো অনেকক্ষণ পরে একটা দেশি গাই দেখতে পেলাম। তো এর দাম কি রেখেছে এবং এই ভাইয়ের গরু, তো এর দাম কি রেখেছে এটা তো অবশ্যই জিজ্ঞাসা করব। তো আশপাশে আরও অনেক দেশি গাই আছে, দেখতে পাচ্ছ অনেক দেশি গাই আছে। তো অবশ্যই আমি দেখছি এর দামটা কি চাই, আমি দেখাবো। কি কি চাইছো, দাম কি চাইছো? বত্রিশ, বত্রিশ, চব্বিশ, চব্বিশ। তো দাম চাইছে চব্বিশ হাজার টাকা। অরিজিনাল পিওর দেশি গাই, একটু অরিজিনাল পিওর দেশি গাই দাম একটু বেশি হয়। তো এই ভার গরু, তো এই পিওর দেশি গায়ের দাম চব্বিশ হাজার টাকা আজকে হাটে। কম জম কি হবে? কম জম বলো না, কি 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 কমে ছাড়বে? তো আমাকে বলতে বলছে চব্বিশ বলেছে, কুড়ি হবে? দেবে না? তো আমি কুড়ি বললাম, না বলছে। তো দেশি গরুর দাম একটু বেশি হয়, তো কুড়ি বললাম, না বলছে। তেইশ। তো লাস্ট দাম তেইশ চাইছে, লাস্ট দাম তেইশ হাজার টাকা এই দেশি গাড়িটা চাইছে। অবশ্যই কমেন্টে জানাবেন যে দাম ঠিক চাইছে কিনা। ওর তো কমে হবে না, ওর তো কমে হবে না। তো আমি আর দাম তুলতে পারছি না, তোমাদের হয়ে দামটা আমি করলাম না। অত অত যেতে পারবো না, অত যেতে পারবো না, ওই কুড়ি থাকবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু। হ্যাঁ, লাস্ট দাম বাইশ। তো লাস্ট দাম বাইশ চাইছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি এরকম গরুর ভিডিও আরও দেখানোর চেষ্টা করবো, দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকো। তো আরও কিছু দেশি গরু পেয়েছি। এই চাচা দেখতে পাচ্ছ, চাচাকে তোমরা সবাই চেনো, চাচার ভিডিও আগে করেছি, দেখে নাও চাচা মুখটা। তো এইটা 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 এ কী দাম, এ কী দাম?
কোনটে?
এইটা এইটা ষোলো হাজার।
ওটা ষোলো হাজার।
আর আর কোনটা আছে?
ওটা আছে।
এ সব দিশি তো?
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি দিছি, এ ষোলো হাজার।
এইটা এইটা এটা কি? এও ষোলো হাজার। তো সব তো একই সাইজ তো। ওইটা আছে, এও দিশি, সব গাই।
হ্যাঁ গাই ষোলো।
এর দাম কি? ওই ষোলো। তো মাশাআল্লাহ গড়ে খুব চাচা খুব সুন্দর দাম বলছে।
এটা দশ হাজার, এটা দশ হাজার।
দশ হাজার। কোনটা?
এইটা হ্যাঁ বগনা।
এইটা, এটা বগনা নাকি? তো এটা বগনা আছে দশ হাজার।
ও এটা এড়ে আছে ষোলো হাজার।
এঁড়ে এঁড়ে, তো এটা এঁড়ে আছে ষোলো হাজার।
হ্যাঁ এটা ষোলো হাজার।
দেখাবো যে কটা ষোলো হাজারের গরু আছে আমি তোমাদের সব কটা দেখাবো।
তো এটা হচ্ছে এঁড়ে, এর দাম ষোলো হাজার। আর এর দাম হচ্ছে এটা বগনা দশ হাজার। এগুলো সব দেশি গরু, এটা হচ্ছে দেশি, এর দামও ষোলো হাজার। আর এর দামও ষোলো হাজার। সব দখায় বাঁধা আছে লাইন দিয়ে, ভালো স্বাস্থ্যবান মাশাআল্লাহ। এবং এর দামও ষোলো হাজার। তো বন্ধু দেখতে পাচ্ছ আজকে হাটে গরুর এই দাম চলছে। এগুলো হচ্ছে ষোলো হাজার টাকা করে দাম চাইছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবং ওই চাচার গরু, ওই চাচার ভিডিও এর আগে অনেক করেছিলাম। তো যারা হাটে গরু কিনতে আসছেন অবশ্যই গরু দেখে শুনে কিনবেন। এরকম গরুর দাম আজকে এই ষোলো হাজার চলছে, মানে সামনে হাটে হয়তো একটু দাম বাড়তে পারে কিংবা কমতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সব করা দেখালাম দাম দক্ষিণা, চাচা কাছে দাম দক্ষিণা করলাম, চাচা দাঁড়িয়ে আছে ওখানে কাস্টমার সঙ্গে কথা বলছে, গরুর দাম দক্ষিণা হচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি চেষ্টা করবো আরও কিছু গরুর ভিডিও তুলে ধরবো তোমাদের সামনে দাম দক্ষিণা নিয়ে। আর অবশ্যই কমেন্ট করবেন যে এইসব গরুর দামগুলো ষোলো হাজার টাকা করে চাইছে, ঠিক চাইছে কি না কম চাইছে কি না, অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। হাটের অবস্থা সম্বন্ধে তোমাদের সামনে আমি তুলে ধরছি ভিডিও। ক্রেতারা যেমন গরুর দাম চাইছে, বিক্রেতা যেমন গরুর দাম চাইছে, সেই গরুর দাম তোমাদের সামনে তুলে ধরছি সরাসরি।
আরে ফটো তুলিস কেন বলনি, বাবুল কা বললো।
তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা একটা কালো গাভী, এরও দাম একটু বেশি হবে, এটা হচ্ছে আঠারো উনিশ হাজার টাকা হতে পারে,
তুমি একটা মাথার উপর ছাতা নেওয়া দরকার।
যেহেতু আঠারো উনিশ হাজার টাকা দাম হতে পারে।
তুই লাইভ আমাদের একটু তুলে দাও।
তা এর দাম
এই লাইভ লাইভ উঠে যাচ্ছি আমি, চলে এই সেই লোক, হ্যাঁ চলে লাইভ উঠে যাচ্ছে।
কি হাটে সব গরু কিনতে এসছো? গরু কেনা হয়েছে? দুটো হয়েছে। কি একটু কম দামে হয়েছে না বেশি দামে? মোটামুটি কিনে একটু লাভ মতো পেয়েছো তো আর কিনবে নাকি?
ওই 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 দুটো কিনেছি, ওই দুটো ওই দুটো ওই দুটো এসো।
কোন দুটো? চলো আমার দেখাবে, চলো। তো ওই ভাইরা গরু কিনেছে, আমাকে দেখাচ্ছে কোনটা কোন দামে কিনেছে, আমি দেখাবো। এ তো মানে হাড় হাড্ডি, কোনটা কোনটা কত নিয়েছে?
হ্যাঁ এটা সাড়ে দশ,
এইটা সাড়ে দশ
আর এটা আট হাজার সাতশো।
আর এইটা আট হাজার সাতশো। তো এইটা হচ্ছে আট হাজার সাতশো নিয়েছে। এটা কি বগনা না গাই?
বগনা
বগনা। আর এইটা গাই, এটা এটা কত বললে?
সাড়ে দশ।
সাড়ে দশ। তো সাড়ে দশ আর এটা কত? সাড়ে আট,
হ্যাঁ আট হাজার সাতশো।
আট হাজার সাতশো আর দশ হাজার পাঁচশো। তো আর কি কিনবেন নাকি?
হ্যাঁ এখন গোটা চারি কিনবো।
আর করে কিনবে। তো এই দেখতে পাচ্ছ এত হালকা পাতলা গরুর দাম আজকে হাটে এই চলছে। তো এই ভাই কিনেছে। তা ভাই আপনি কত দূর নিয়ে যাবেন?
বাচ্চি
বাগচি গোবিন্দপুর। তো আজকে হাটে গরুর দাম কেমন বুঝছো, ভালো না খারাপ?
ভালো মোটামুটি।
মোটামুটি কেনা যাচ্ছে। তো যাই হোক ভাই দুটো গরু কিনেছে, আমাকে দেখালো। তো অনেক অনেক তোমাকে ধন্যবাদ আমাকে একটু দেখানোর জন্য। ঠিক আছে ভাই, বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু ভিডিও করে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা এরকম গাভী, হালকা পাতলা মাঝারি গাভী আমার সামনে এটা দেখতে পাচ্ছ, এইটা এটা বারো তেরো হাজার টাকার ভিতরে হয়ে যাবে, যেহেতু আজকে হাটে এই দাম চলছে, বারো তেরো হাজার টাকার ভিতরে হয়ে যাবে এরকম গাভী। যারা হাটে আসছেন অবশ্যই গরুর দাম দক্ষিণা করে কিনবেন। তো বন্ধুরা এখানে ষাঁড় দেখতে পাচ্ছ, কালো একদম, এটা হচ্ছে ষাঁড়, ষাঁড় গরু। তো এই ভার গরু দেখি আর কি দাম রেখেছে জিজ্ঞাসা করবো। তো ভাই এর দাম কি রেখেছো? সাতাশ। তো এই কাস্টমার কি বলে যাচ্ছে দাম?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। তো বন্ধুরা এটা হচ্ছে ভার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা, উনি দাম চাইছে সাতাশ হাজার টাকা এবং অনেক কাস্টমার বলে যাচ্ছে তেইশ চব্বিশ হাজার টাকা। তো তুমি লাস্ট দাম কত হলে ছাড়বে?
দুটো ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। তো ওনার লাস্ট দাম ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বে। তো এটাই হচ্ছে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে দাম, তোমাদের শোনালাম দেখালাম, লাস্ট দাম ছাব্বিশ হাজার টাকা
না, পাঁচটা হয়ে আছে কাকা। আমাদের না, এই দুটো আমার।
এই ভার গরু। আর ভার আর একটা আছে সাদা ছোট, একটা আছে বগনা মনে হচ্ছে, হ্যাঁ এটা বগনা, বগনা গাই। তো এই বগনা গায়ের দাম কী রেখেছে জিজ্ঞাসা করবো। এর কি দাম আছে বগনাটার?
সতেরো।
সতেরো। তো এই বগনাটার দাম চাইছে সতেরো। আচ্ছা বাজার কি ভালো বুঝছো?
না, বাজার খারাপ আছে।
বাজার খারাপ? তো বলছে বাজার খারাপ একটু আছে, গরুর দাম পাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল গরুর দাম আজকে হাটে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো হাটে এখন এই অবস্থা চলছে বন্ধু, দেখতে পাচ্ছ এই হচ্ছে হাটের অবস্থা চলছে এখন। আজকে হাটে অনেক গরু জুটেছে, কিন্তু গরু ক্রেতারা দাম পাচ্ছে না। তো বন্ধুরা হাটের ভিউটা একবার তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, কতগুলো গরু আজকে হাটে এসছে একবার দেখে নাও। তো বন্ধুরা হাটে অনেক বাছুর এসে দেখতে পাচ্ছ, যারা বাছুরের জন্য হাটে আসছেন তো দেখে নাও এরকম বাছুর হাটে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই এই হাটে এলে অবশ্যই তোমরা বাছুর পেয়ে যাবে, দেখতে পাচ্ছ ছোট ছোট বাছুর এবং গাই গরু সমেত পাওয়া যাবে এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি বলেছিলাম যে এখানে গাই বাছুর সমেত গরু পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ একটা গাই বাছুর সমেত গরু, এখানে একটা বাছুর আছে এবং একটা গাইও আছে এখানে, এই এই গাই। তো হাটে যারা আসছো গাই বাছুর কিনতে, তোমরা অবশ্যই গাই গাই বাছুর হাটে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সুন্দর গাই বাছুর একটা এখানে নিয়ে এসছে হাটে বিক্রয় করার জন্য। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। আর এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হাটের গরুর দাম সম্বন্ধে আমি সমস্ত গরুর দাম দক্ষিণায় ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা তাহলে এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আর অবশ্যই এই গড়ে হাটে চলে আসতে পারবেন, গরুর দাম দক্ষিণা করে আপনারা এই হাট থেকে গরু কিনবেন।
আনবো।